ভুল হলে কি ক্ষতি হতে পারে?
ভুল হলে দেখো, এই সময় ঠাকুরকে যে আমরা স্পর্শ করব না, কিন্তু ঠাকুরকে আমরা ঢেকে রাখবো, দেবীদের।
হুম হুম আচ্ছা, হুম
এবং আমরা কি করব, অন্য কাজ সবই করব, ঠাকুরকে খেতে দেয়া, ঠাকুরের ঘর মোছা, এগুলো সব আমরা করব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সবই চলবে, খালি ঠাকুরকে আমরা স্পর্শ করব না।
হুম ঠিক, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। হুম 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 আচ্ছা, মন্ত্র করে পুজো করা যাবে এসব?
আর কি করব না, এবং মনে মনে মন্ত্র পড়ব।
আচ্ছা আচ্ছা, মনে সব করা যায়, মন তো সব থেকে বড় জায়গা।
মনে মনে তো সব করা যায়, সব করা যায়, হ্যাঁ। তো সেই জপটা অবশ্যই করব।
হুম
এবং আর কি করব, আর কামাখ্যা মা তো দুর্গার মা, মা দুর্গা, স্বয়ং দুর্গা তিনি।
হুম হুম হুম
তো যাই হোক, তো সেখানে আমরা সেই দিন নখ কাটবো না, চুল কাটবো না, কোনো নেশাভাং না করাই ভালো, এবং কোনো গাছ কাটবো না, কোনো বৃক্ষরোপণ করব না, জমি খনন করব না, এবং কোনো গাড়ি বাড়ি কিনবো না, কোনো শুভ কাজের কথাবার্তাও আলোচনা করব না।
হুম। আচ্ছা, এর মধ্যে